আবার।
চমৎকার। আপনার নাম?
নাগরাজ।
বুঝি নাই।
নাগরাজ।
নাগরাজ, ঠিক আছে। এখন নাগরাজ, আমি তো ওই যে মা লক্ষ্মী নাকি ওনার সাথে কথা বললাম। এখন আপনাদের কি ইচ্ছা, আপনারা কি চলে যাবেন স্বইচ্ছায়?
আর একে তো মা কালীর কে ভয় দিয়ে আটকানো হয়েছিল, তাকে ধ্বংস করা হয়েছিল, তারপরে আমাদের শিবকেও ধ্বংস করা হয়েছিল। আমরা ওকে কিভাবে ছেড়ে দিব ওদেরকে?
আচ্ছা, এখন ওরা বই খুঁজতেছে, বই নাই, বই ছাড়া যাবে না, কোনো কিছু করবে না, তাদেরকে ধ্বংস করছে। এখন আপনারা কি এই বই ছাড়া যাবেন না?
তাদেরকে ফিরিয়ে দিবে, ভয় ফিরিয়ে দিবে, তাহলেই আমরা যাব।
এছাড়া যাবেন না?
জি না, যাব না।
আচ্ছা, আপনারও একই কথা।
জি।
আচ্ছা, ওই শিব না কালীর যে অনুসারী আছে আরেকজন, সে কোথায়? জি বলেন, সে কোথায়? আপনাদের সাথে আছে? হুম।
তার অনুসারী হচ্ছে মা লক্ষ্মী, সেই মাত্র কথা বলে গেছে।
জি।
আমরা হচ্ছে শিবের অনুসারী।
জি। আপনারা আছেন কয়জন?